নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA philosophy GE2 DSC2 পেপারে সাজেশন দিচ্ছি, ফাইনাল সাজেশন 2nd semester CBCS supplementary এক্সামিনেশনের সাজেশন দিচ্ছি। দেখো, এটাই হয়তো তোমাদের শেষ সুযোগ, কারণ এটা যারা যারা এবছর পরীক্ষা দেবে তাদের দুটো করে ব্যাক হয়ে গেছে, তো এটাই শেষ সুযোগ, ভালো করে পড়ো। সাজেশান তো আমি দিচ্ছি, এক্সট্রা প্রস্তুতি তোমরা নেবে, কারণ রিস্ক নিও না কোনো কিছুতেই। তবে যে সাজেশানগুলো দিচ্ছি এটা এই বছরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইগুলো তোমাদের পড়তেই হবে, এইগুলো বাদ দেওয়া চলবেই না। তো যাই হোক, কোশ্চেনগুলো আমি তোমাদের দিচ্ছি, দেখো। তো প্রথমে মান 5-এর প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। কান্টের কোপার্নিকীয় বিপ্লব সম্পর্কে সংক্ষেপে লেখো। দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদী বা দৃষ্টিবাদী মতটি সংক্ষেপে আলোচনা করো। কার্যকারণ সম্বন্ধ বিষয়ে প্রসক্তিবাদ ব্যাখ্যা বিচার করো। এখানে দেখো তিনটে প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবকটা কোশ্চেনই করবে, তবে ভেরি ভেরি ইম্পর্টেন্টগুলোর ওপর বেশি জোর দেবে। দেহমন সম্বন্ধে বিষয়ে সমান্তরালবাদ ব্যাখ্যা ও বিচার করো। দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের মত সংক্ষেপে আলোচনা করো। অভিজ্ঞতাবাদের মুখ্য তত্ত্বগুলি সংক্ষেপে লেখো। প্রতিরূপী বস্তুবাদের মুখ্য তত্ত্বগুলি সংক্ষেপে আলোচনা করো। বার্কলে আত্মগত ভাববাদ সংক্ষেপে ব্যাখ্যা করো, অথবা বার্কলের আত্মগত ভাববাদ আলোচনা করো। Very very important. পূর্বত সিদ্ধ সংশ্লেষক বচন কি সম্ভব? কান্টকে অনুসরণ করে আলোচনা করো। দেকার্তের দ্বৈতবাদ সংক্ষেপে আলোচনা করো। বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদের মূল বক্তব্যগুলি লেখো। Very very important. এখানে 11টি প্রশ্ন দিয়েছি, 11টা প্রশ্নই পড়া উচিত তোমাদের, কিন্তু তার মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেগুলো চেষ্টা করবে একটু স্ট্যান্ডার্ড নোট মুখস্থ করার, কারণ এখান থেকে তো আসার চান্স প্রবল, যাতে মান নাম্বারটা ভালো ওঠে তোমাদের। মান 10-এর জন্য পড়বে, মান 5 হয়ে গেল 11টা, মান 10-এর জন্য পড়বে। হিউমের কার্যকারণ সম্পর্কিত মতবাদ বিচারপূর্বক ব্যাখ্যা করো, অথবা কারণ সম্পর্কে সতত সংযোগ তত্ত্বটি সবিচার আলোচনা করো, অথবা কার্যকারণ সম্পর্কে নিয়ত সংযোগ ছাড়া কিছুই নয় আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা অবশ্যই তৈরি করবে। জ্ঞানের উৎপত্তি সম্পর্কে বুদ্ধিবাদী মতবাদ ব্যাখ্যা ও বিচার করো। Very very important. দ্রব্যের স্বরূপ সম্পর্কে বুদ্ধিবাদীদের মত আলোচনা করো। Very very important. জ্ঞানের উৎস হিসেবে কান্টের বিচারবাদ ব্যাখ্যা করো, এই তত্ত্ব গ্রহণযোগ্য কিনা তা আলোচনা করো, অথবা কান্ট কিভাবে অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদের মধ্যে সমন্বয় সাধনের চেষ্টা করেছেন তা আলোচনা করো। Very very important. Berkeley যেসব যুক্তির সাহায্যে লকের মুখ্য গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেছেন তা উল্লেখপূর্বক ব্যাখ্যা করো।
জ্ঞানের উৎস সম্পর্কে ভাববাদের মত বিচার সহ আলোচনা করো। জ্ঞান সম্পর্কে অভিজ্ঞতাবাদীদের মতামত আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেহ মনের সম্পর্ক বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সবিচার ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। টিকা লেখো ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, সমান্তরালবাদ। পরের প্রশ্ন, সরল ও প্রতিরূপী বস্তুবাদ বলতে কি বোঝায়? লককে অনুসরণ করে প্রতিরূপী বস্তুবাদ ব্যাখ্যা করো, অথবা লকের প্রতিরূপী বস্তুবাদের মূল বক্তব্যগুলি কি কি? Very very important. এবার আসি মান 2। মান 2-এর সাজেশান দেওয়া এই সাবজেক্টে কঠিন, তাও আমি 30টা শর্ট কোশ্চেন দিচ্ছি, এগুলো ভালো করে পড়বে। এই প্রশ্নগুলো আসার চান্স বেশি রয়েছে, তবে শর্ট কোশ্চেন এক্সট্রা পড়ো। এত বড় সিলেবাসে শর্ট কোশ্চেন সিলেক্ট করা মুশকিল, তো এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। এই হলো তোমাদের সাজেশান, ভালো করে পড়ো। সাপ্লিমেন্টারি এক্সামিনেশান পরীক্ষা দিচ্ছ, রেগুলার পরীক্ষা হলে তাও একটা চান্স থাকতো, এবছরই হয়তো তোমাদের সাপ্লি পরীক্ষার শেষ সুযোগ, তাই ভালো করে পড়ো। দরকার পড়লে এক্সট্রা পড়বে, যাতে এবছর তোমরা বেরিয়ে যাও। বছরকে বছর ফেল করে এটা কিন্তু খারাপ, এবং সত্যি বলতে কি অনেকে খারাপ পরীক্ষা দিয়েছে তাই জন্যই খারাপ ফল এসছে, কিন্তু অনেকেই দেখা গেছে যে একবার ব্যাক পেয়েছো, তারপরে ভালো পরীক্ষা দেওয়ার পরেই সেম নাম্বারে এসেছে। তো সেটা তোমরা ভালো করে বুঝতেই পারছো যে ব্যাকের খাতা কেমন দেখা হয়। জানি না, এটা হয়তো সমালোচনা হয়ে যাবে, যে যাই হোক, এরকম কিন্তু অনেকের দেখা গেছে যে ব্যাক পরীক্ষা প্রথমবার তো বাজে দিয়েছে তাই জন্য ফেল করেছে, পরের বার ভালো দেওয়ার পরেও সেম নাম্বার এসেছে। তো যাই হোক, এমন পরীক্ষা দেবে যাতে তোমরা চ্যালেঞ্জ করতে পারো খাতার, যাতে তোমরা পাস করে যা, পাসের মতন পরীক্ষা দিয়েছো অথচ তোমরা পাস করায়নি ইউনিভার্সিটি। তো ভালোভাবে পরীক্ষা দিও, এই কোশ্চেনগুলো ভালোভাবে তৈরি করো। আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।